বিসমিল্লাহ রহমান রহিম। স্বাগতম।
স্বাগতম। এই শোনো না, আমাকে একটা মোবাইল ফোন কিনে দাও না।
আচ্ছা, তা তো দিতেই চাই, তবে একসাথে এত টাকা কোথায় যে পাই বলো তো?
কেন, তুমি জানো না জেরিন মোবাইল সেন্টারে মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে টেকনো, ইনফিনিক্স ও আইটেল স্মার্টফোন পাওয়া যাচ্ছে ও আইটেল স্মার্টফোন পাওয়া যাচ্ছে।
হুম।
আর বাকি টাকা সহজ কিস্তিতে চার মাস, ছ মাস ও ন মাস ধরে পরিশোধ করতে হবে।
আরে বা, তাই নাকি? তাহলে তো এখনই যেতে হয়।
হ্যাঁ, মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে দিচ্ছে টেকনো, ইনফিনিক্স ও আইটেল ফোন জেরিন মোবাইল সেন্টারে। আর বাকি টাকা পরিশোধ করুন সহজ কিস্তিতে।
আর সঙ্গে নিয়ে আসুন আপনার অরিজিনাল ভোটার I.